বাবা, এইমাত্র মাংস বানালাম, একটু খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
বাহ, দারুণ গন্ধ বেরিয়েছে তো, মনে হচ্ছে খুব ভালোই হবে।
কি হলো বাবা, ভালো হয়নি?
না না, খুব ভালো হয়েছে, দারুণ, তোমার হাতে জাদু আছে।
ঠিক আছে বাবা, আপনি এটা খান, আমি ওকেও টেস্ট করার জন্য একটু দিয়ে আসি।
বাবু, টেস্ট করে দেখ, খুব ভালো হয়েছে।
এই, তুমি একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
আরে বাবা যখন বলেছে তখন নিশ্চয়ই ভালোই হবে।
এরকম করছো কেন, ভালো হয়নি?
না না, খুব ভালো হয়েছে, বাবা ঠিকই বলেছে, সত্যি তোমার হাতে জাদু আছে।
ঠিক আছে, তোমরা তাহলে খাও, আমি একটু কাজটা সেরে আসি।
আহ, দাদা।
আরে সমীর, এত রাত্রে সব ঠিক আছে তো?
হ্যাঁ বৌদি, সব ঠিক আছে। আহ, বলছিলাম কি যে আসলে রাত হয়ে গেছে, দোকানও তো বন্ধ হয়ে গেছে, তো একটু লবণ পাওয়া যাবে? রান্না করছিল মা, শেষ হয়ে গেছে। তো মা বললো নিয়ে আয়, আমি বেরিয়ে দেখলাম দোকান বন্ধ, তাই বাধ্য হয়ে তোমার কাছে আসতে হলো।
আরে হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যাবে, একটু দাঁড়াও আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। কাকু ভালো আছেন তো? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ কাকু, আমি ভালো আছি।
তোমার সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, আমার সব ঠিকঠাক চলছে।
আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক চললেই ভালো।
নুনটা কি আমি দিয়েছিলাম মাংসে? ইমা, আমি তো নুন দিতেই ভুলে গেছি। এ নাও সমীর, আমি আসলে কোনো রকম কৌটো পাচ্ছি না তোমাকে ঢেলে দেওয়ার মতো, তো তুমি এটাই নিয়ে যাও, পরে আমাকে ফেরত দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
বাবা, সত্যি করে একটা কথা বলুন তো আপনারা, আজকে মাংসটা কেমন রান্না হয়েছে?
কেন, ভালোই তো হয়েছে বৌমা।
হ্যাঁ ভালোই তো হয়েছে।
প্লিজ মিথ্যা কথা বলা বন্ধ করুন আপনারা। আমি জানি আজকে মাংসে আমি নুন দিতেই ভুলে গেছি, আর আপনারা আমাকে কিছু বললেনও না, চুপচাপ ওই মাংসটাই খেয়ে নিলেন।
কি আর বলবো বৌমা বলো, তুমি এত কষ্ট করে এত ভালোবেসে এই জিনিসটা বানিয়েছো, তাতেও আমরা খুদ ধরবো? তুমি না হয় নুন দিতে ভুলেই গেছো, তাতে কি আছে, আমরা খাওয়ার সময় নুন দিয়েই নেব।
হ্যাঁ মাম্পি, বাবা ঠিকই বলেছে, যারা খুদ ধরান না তারা দশটা ভালোর মধ্যেও মানুষের খুদ ধরবে, কিন্তু আপন লোক তারাই হয় যারা পরিবারের সদস্যদের ভালোবাসা পরিশ্রমটাকেই গুরুত্ব দেয়, তাদের ভুলগুলোকে নিয়ে ধরে বসে থাকে না।
সত্যি আমি খুব ভাগ্যবান জানো তো, তোমার মতো স্বামী পেয়ে আর বাবা আপনার মতো শ্বশুর পেয়ে।